এমন কোন মুরব্বী নাই যার ব্যাপারে কলম ধরে নাই। অপেক্ষায় থাকেন, দেখতে থাকেন। বেয়াদবদের শাস্তি আল্লাহর জাতের কসম মরার আগেই হবে, লিখে রাখেন, মরার আগেই হবে। দলিল বলবেন, রাগ করে বললাম, দলিল নাও।
قال النبي صلى الله عليه وآله وسلم اثنان يعجلهما الله في الدنيا البغي وعقوق الوالدين। পয়গম্বর বলেন, দুইটা অপরাধ জমিনের মধ্যে আছে, করলেই শাস্তি হবে, মরার আগে মরার পরে নয়, দুনিয়ায় হবে শাস্তি।
কয়টা অপরাধ?
এক নম্বর অপরাধের নাম জুলুম, দ্বিতীয় অপরাধের নাম হলো মা বাবার সাথে বেয়াদবি। জুলুম আবার তিন প্রকার।
কয় প্রকার?
প্রথম জুলুম হলো আল্লাহর সাথে জুলুম করা, দ্বিতীয় জুলুম হলো বান্দার নিজের সাথে জুলুম করা, তৃতীয় জুলুম হলো অন্যান্য মাখলুকতের সাথে জুলুম করা। আল্লাহর সাথে জুলুম হলো শিরিক। লোকমান হাকিম তার সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর মতো আরো একজন আল্লাহ আছে মনে করার নাম শিরিক। আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক। আল্লাহর কিছু স্পেশাল গুণ আছে, এই গুণটা আরো কারো মধ্যে আছে মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। আল্লাহ বলেন, আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিকের গুনাহ করবে তাদের জন্য জান্নাত হারাম। এই উঠে কেন
মস্কারি করো না, ওই যে বয়ান করতেছি তুই আদবের, কপাল খারাপ হইলে কি করার? আল্লাহ হেদায়াত দান করুন। জমানা বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন। বয়ান কইরা স্টেজ থেকে নামার পরে দেখি বিরুদ্ধে লেখা শুরু। আচ্ছা বলো তো বাবা, তোমার ফেসবুকে লেখার দ্বারা তাবলিগের কোনো ক্ষতি হয়েছে আজ পর্যন্ত? এই চরমোনাইয়ের বিরুদ্ধে, দেওবন্দীদের বিরুদ্ধে, কওমির বিরুদ্ধে যারা লেখো, চরমোনাইয়ের কি পরিমাণ ক্ষতি হয়েছে? সব মরিয়ে গেছে না? কপাল তোমারটা পুড়তেছে, তোমার কপাল পুড়তেছে, তুমি টের পাও না। একটু অপেক্ষা করো, বিছনায় পইরা যেদিন দেখবা যে পুরা হাত পাও অবশ হয়ে গেছে, সেদিন টের পাইবা কত ধানে কত চাল। রসুলের হাদিস শুনায় গেলাম, চালাকি তো জীবনে কম করলা না। আমি আমি ভাব যখন ঢুকছে ওদিন থেকে আল্লাহর লানত শুরু হয়ে গেছে।
তিন প্রকার জুলুম। আল্লাহর সাথে জুলুমের নাম হলো শিরক। দ্বিতীয় জুলুম হলো নিজের সাথে জুলুম করা। নিজের সাথে জুলুম কেমনে? এর এক ব্যাখ্যা হলো, আমার আহাল যারা, এদেরকে আমি দিনের পথে না চালানো। আমি নামাজ পড়ি, আমার আহালকে নামাজের দাওয়াত দেই না, আমার আহালের উপরে জুলুম করলাম, মূলত আমার উপরেই করলাম। এক ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হলো, আল্লাহ আমার অঙ্গ প্রত্যঙ্গ দিছেন, এগুলো আল্লাহ অনর্থক দেন নাই, প্রত্যেকটার আলাদা আলাদা ডিউটি আছে। যেমন আপনাদের আমাদের এই যে আঙ্গুল আছে, এক হাতে পাঁচটা, এক এক আঙ্গুলে এগুলো কি কর বা গিরাও কয়, চারটা করে কর, পাঁচ আঙ্গুলে কয়টা? এগুলোর আলাদা ডিউটি আছে। পাঁচ বেলার নামাজ পড়ো, ডান হাতের আঙ্গুলের গিরা বা করগুলো গুনে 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 এক মিনিটের একটা আমল করো। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবারের তসবিহ পড়ো। পাঁচ বেলার নামাজের পরে পাঁচবার তোমার আঙ্গুলের করের হক আদায় হয়ে গেল। কিন্তু করলা না, করের উপরে জুলুম। চক্ষু দিছেন, এই চক্ষু দিয়া মা বাবারে মোহাব্বতের নজরে দেখবা সওয়াব, আলেম দেখবা সওয়াব, বাইতুল্লাহ দেখবা সওয়াব, এই চক্ষু দিয়া কোরআন শরীফ দেখবা সওয়াব। হাফেজ সাহেব হইলে তারপরেও কিন্তু কোরআন দেইখা পড়লে সওয়াব বেশি। তার মানে কি, তারাবির ভিতরে দেইখা পড়বা। আমাকে বরিশালে গত রমজানে একজনে তাও কোরআন শরীফ না, মোবাইল কোরআন দইরা এরপরে দেখে দেখে পড়ে। ওই যে শুনছে মনে হয় দেখা পড়লে সওয়াব, পাগলের পাগলামি। কোরআন দেখে বড় সওয়াব, কিন্তু আজ চোখের উপরে জুলুম করেছি। এ চোখ দিয়া কোনোদিন মায়ার নজরে না বাবাকে দেখলাম না মাকে দেখলাম, মা বাবার সাথে ভালো নজরে দেখি না, কারণ মা বাবা আমার দুশ্মন, মোবাইলে বাধা দেয়। শিক্ষকের দেখলাম খারাপ নজরে, কারণ শিক্ষক আমার মোবাইলের উপরে হামলা করে। ওই সেদিন মাদ্রাসা, এই শোন ছাত্ররা, সেদিন মাদ্রাসায় মোবাইল আটকাইছি, ছাত্র কয় পারলে বিদায় কইরা দেন, তারপরও মোবাইল চালানো এটা লাগবেই। আহ, রাস্তার ল্যাংটা পাগলও নিজের ভালো বুঝে, কিন্তু আমরা নিজের ভালো বুঝি না। আমরা রাস্তার পাগল থেকেও খারাপ। আফসুস।
ভাইরা আমার, চোখ দিয়া বাইতুল্লাহ দেখলাম না, কোরআন দেখলাম না, কি করলাম? সারাটা রাত মোবাইলের দিকে তাকায়া কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। সারা রাত গুনাহ টুনা কইরা এবার ফজরের আগে দিছে ঘুম, নামাজ ছাড়া। ক্লাসে গিয়া হুজুর কয়, এই ছাত্র কই? ছাত্ররা লিস্টি পাঠাইছে আমরা অসুস্থ, সারা রাত আকাম করছি আর এটা কয় না। হুজুর ভাবছে মনে হয় সারা রাত তাহাজ্জুদ পইরা ঘুমাইতে না, এবার ঘুমায়। ওই যে একটু আগে বললাম না, এক ক্লাসে পড়ছি, নাম বললে এখানে সবাই চিনবে, এমন কোনো জায়গা নাই যেখানে জুতার বাড়ি খায় না। দাওরার বছর যেই ছেলেটা আমগো সাথে ছিল, বোখারির এবারাত বিদ্যুৎ গতিতে পড়তো, সব হুজুরেরা কইতো যেখানে যাবে মুহাদ্দিস। সেই ছেলে এখন এলাকার নাম বললাম না, ওই এলাকায় থাকে, প্যান্ট শার্ট টাই পরা, দাড়ি তো নাই, ওই ওই এলাকায় অজে গেলে পালায় থাকে, সামনে আসে না। আল্লাহকে সাক্ষী রেখে বলছি তোমাদের ইবরতের জন্য, ধর্ম নিয়া মাস্তানি চলে না। আমার রসুল যদি বিনয়ী ভাব নিয়ে চলেন, সাহাবায়ে কেরাম চলে, এর থেকে আপনারা দামি হয়ে গেলেন। আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন। তো চোখের সাথে জুলুম করতেছে, এটা নিজের সাথে জুলুম। তৃতীয় জুলুম হলো অন্যান্য মাখলুকতের সাথে জুলুম। এর মধ্যে মানুষের সাথে তো আছেই, যারা মা বাবার সাথে খারাপ আচরণ করছে মোবাইলের কারণে, শিক্ষকের সাথে খারাপ আচরণ মোবাইলের কারণে। আল্লাহর কসম, বাইতুল্লাহর গিলাফ ধইরাও যদি কান্দো, আল্লাহ মাফ করে দাও। মা বাবায় যতদিন ক্ষমা দিবে না, আল্লাহ ক্ষমা দিবে না। শিক্ষকের সাথে বেয়াদবি করেছ, বাইতুল্লাহর গিলাফ ধরে কানলেও ক্ষমা নাই। শিক্ষক যদি ক্ষমা না দেয়, আল্লাহ দিবেন না, বান্দার হক। তামাশা মনে কইরো না রে বাবা। মানুষ কিন্তু গ্রামে একটা কথা বলে, পান্তা ভাত নষ্ট হলেও খাওয়া যায়, পোলাও নষ্ট হলে খাওয়া। এই জমিনের মধ্যে তালিবুল ইলম ছাত্র সমাজ হলো, স্কুল হোক কলেজ হোক, এরা কোরমা পোলাওয়ের মতো, এরা এত দামি, গোটা বাংলাদেশ না পুরা দুনিয়াটাকে আলোকিত করে ফেলার মতো মেধা যুবক ছাত্রদের মধ্যে আছে। আল্লাহ সেইভাবে বানাইছেন। ইহুদির বাচ্চারা যদি রাষ্ট্র চালাইতে পারে, তুমি তো শ্রেষ্ঠ নবীর উম্মত, তুমি কেন পারবা না? জন্মগতভাবে সৃষ্টিগতভাবে আল্লাহ পাক পুরুষের তুলনায় নারীদের জ্ঞান কম দিছেন না বেশি? বেশি।
কম। তাহলে সেই নারী যদি দেশ চালায়, তোমরা পারবা না কেন? মোবাইলে আকাম করো, পারবা? করো, ইচ্ছা মতো করো। অল্প দিন লিখে রাখো, বেশি দিন না, অল্প দিন। মরার আগেই দেখবা যে বিছনায় পইরা চিৎপটাং হয়ে থাকবা, চোখ থাকবে পাওয়ার থাকবে না, কান থাকবে পাওয়ার থাকবে না, মাথা থাকবে ব্রেন থাকবে না, কিডনি নষ্ট হয়ে যাবে, যাচ্ছে তোমার খবর নাই। লিখে রাখো। আমাদের বলার দায়িত্ব বলে গেলাম, মানবা কিনা সেটা তোমার ব্যাপার। তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। হেদায়েত তো আল্লাহ সবাইকে দিবেন না, আর সবাই তো আল্লাহর কাছে হেদায়েত চায়ও না। কয় অমুকের বিরুদ্ধে লাগছি, মুরা পর্যন্ত যাব, জাহান্নামে যদি যাওয়া লাগে গেলাম। আল্লাহ খায় আমিও দিলাম, যখন যেতে চাও যা। ভাইরা আমার, আল্লাহর এক বান্দি জীবন ভর নেক আমল করেছে, বিদায় হওয়ার আগে জমিন থেকে একটা সামান্য অপরাধ করেছেন, খুবই সামান্য। আল্লাহর ভিন্ন একটা মাখলুক, একটা বিড়াল ঘরের মধ্যে ঢুকে পড়ছে, তো খাঁচায় আটকায় ফেলছে, নিজেও খানা দেয় না, বিড়ালটাকে ছেড়ে দিলেও না বাইরে গিয়া খাবে সেই সুযোগও দেয় নাই। বিড়াল খাঁচার মধ্যে না খেয়ে ধুকে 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 মরে গেল। নবীজি সাহাবায়ে কেরামদের বলতেছেন, আল্লাহর পক্ষ থেকে গাইবি আওয়াজ আসছে, এই আল্লাহর বান্দি, জীবন ভর যত নেক আমল করেছো, এই বিড়ালের সাথে জুলুম করার কারণে সব নেক আমল বরবাদ। একটা বিড়ালের সাথে জুলুম করার কারণে যদি হালাত হয়, তো মানুষের সাথে মানুষ হইয়া জুলুম করলে কি হালাত হবে? ও যুবক বাবা, এই মাত্র তোমার বয়স মাত্র তিরিশ পঁচিশের মধ্যেই আছে। আল্লাহ না করুন যদি আজকেই তুমি মইরা যাও, মরার পরে তোমারে আমরা কেমনে স্মরণ করব, মা বাপ কেমনে করবে? আমি ফলাফলটা দেই, এমন কোনো ভালো জিনিস করছো নাকি জীবনে যে মা বাবা দোয়া করবে? বরং মা বাবার সাথে এত বেয়াদবি করেছো, মা বাবা যদিও কানবে কিন্তু ভিতরে ভিতরে খুশি, তুই মরে গেছো, ঝামেলা শেষ। কারণ তোর চরিত্রের কারণে কত জায়গায় মুখ দেখাইতে পারি না, তোর কারণে অনেক সমাজের ভিতরে বহু ভালো সন্তান নষ্ট হয়ে গেছে। শিক্ষকেরাও খুশি, কেমন জীবন তুমি কায়েম করছো, তিরিশ বছরের ফলাফল তুমি মইরা গেলে সবাই খুশি। কারণ তুমি এত পরিমাণ চরিত্রহীন যে তোমার কারণে সব পরিবেশ নষ্ট হয়ে গেছে। মা বাবাও চায় মরে যা, শিক্ষক চায় মরে যা, এলাকার সবাই কয় মরে গেছো ভালো। তাহলে তোমার জীবনটা কি যে তুমি মরলে সবাই খুশি? এটা হলো তোমার জিন্দেগির পাওয়া, সকলের বরদোয়া। জীবনে কিছু করো আর না করো, মানুষের বরদোয়া নিয়ে মরিও না, পায়ে ধরে বলে গেল। দোয়ার বড় দাম, বড় দাম দোয়ার। এই জন্য নিজেকে বিনয়ী হইয়া আল্লাহর কাছে নিজেকে পেশ করো। আল্লাহ রাস্তা খুলে প্রতি রাত আল্লাহ আসেন। কোথায় আসেন জানেননি? প্রথম আসমানে। কোন দিন? প্রতিদিন। কেন আসেন? বান্দার থেকে কিছু নিতে না বান্দাকে দিতে? আপনাদের তো কিছু লাগে না, লাগে? ঘুমায় থাকলে পেয়ে যাবেন সব। ঘুমান কেন? যেই টাইমে ঘুমানোর নিয়ম, সমস্ত দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা একমত, মানুষের জীবনের চূড়ান্ত সফলতার এক পুঁজির নাম সুস্থতা। আর সুস্থ থাকার জন্য আল্লাহ পাকের দেওয়া একটা চূড়ান্ত ঔষধ আছে, মহা ঔষধ, ফ্রি, রাতের ঘুম। রাতের পুরা অংশ ঘুম নয়, প্রথম অংশ ঘুম শরীরের ক্ষতি, রাতের শেষ অংশের ঘুম শরীরের ক্ষতি, রাতের মধ্যাংশের ঘুম শরীরের ঔষধ। দশ এগারো বারো এক দুই তিন এই পর্যন্ত। শেষ রাতে ঘুম ক্ষতি কেন? আজান পাঁচবার দেয়, দেয় না প্রতিদিন? বলেন তো সব আজানের সিস্টেম কি এক না কিছু ভিন্নতা আছে? কোন আজানটায় আছে কি ভিন্ন আছে বলেন তো? অর্থ কি ঘুমের থেকে? বিষয়টা কি? এই এই শব্দটা এশায় নাই কেন? এই শব্দগুলো মাগরিবে নাই কেন? ফজরে কেন? ওই সময় ঘুম তো শরীরের ক্ষতি আছেই, ওই সময় তোমার খালেক তোমাকে দেওয়ার জন্য আসে, ওঠো, তোমার কি লাগবে আদব বলো, আমি দিয়ে দিব। আল্লাহ দিতে আসছে, তুমি ঘুমায় রইলা, আর যদি বলো পাই না, তো কপাল খারাপ। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ আমাদের হেদায়াত দান করেন। আরো জোরে বলেন।
আমরা বক্তারা কুত্তাও এরম দৌড়ায় না, আমরা যেই পরিমাণ দৌড়াই শুধু উম্মতের পিছনে। রাত নাই, দিন নাই, খাওয়ান নাই, ঘুম নাই, বারো মাস। আপনাদের দোয়া আমাদের খুবই জরুরি দরকার। রাস্তাঘাটে চলতে গিয়ে আমাদের অনেক ওলামায়ে কেরাম রাস্তায় মরে গেছেন, আল্লাহ তাদেরকে জান্নাত দান করুন। আহ, রাস্তায় অ্যাক্সিডেন্ট হইছেন আমাদের ওলামায়ে কেরামদের একজন কলিজার টুকরা, উম্মতের এক রাহবার হজরতুল আল্লাম মাওলানা আব্দুল বাসেত খান দামাত বারাকাতুহুম, নাম শুনেন নাই? কি পরিমাণ বেয়াদব হইলে ফেসবুকে লেখে যে এটা এমনে এমনে হয়নি। কি পরিমাণ মা বাবার চূড়ান্ত বদদোয়াকামী সন্তান হলে, চরিত্রহীন হলে, বেয়াদব হলে এই কথা লিখতে পারে। এরা আসলে খেয়াল করবেন, বেয়াদবি কিন্তু হঠাৎ করে শুরু করে না, এরা প্রথম বেয়াদবি করে মা বাবার সাথে, এরপরে শুরু করে আলেমদের সাথে। এই যে জুলুম করলো আলেমদের ইজ্জত নষ্ট করার জন্য, বিচার কি মরার পর না আগে? আগেই হবে। পঙ্গু হয়ে মরবি, লিখে রাখিস। আর যদি তওবা করো, আমার আল্লাহ বলেন জীবনের সব গুনাহ এক তওবায় মাফ। আল্লাহ আমাদের কবুল করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি আমাদের দান করেন। জীবনে বান্দা উপকার কারো করতে যদি নাও পারো, পায়ে ধরে বলে গেলাম ক্ষতি কইরো না। জীবনে যদি কারো প্রশংসা করতে না পারো, হিম্মত না হয়, পায়ে হাত রেখে বলে গেলাম বদনাম করে নিজের কপাল পুড়িও না। জীবনে যদি ভালো নেক আমল করতে নাও পারো, গুনাহ করে নিজেকে জাহান্নামী বানায় না। এই তিনটা ওয়াজ যদি মনে রাখতে পারো, বিনা হিসাবে জান্নাতি। উপকার করতে না পারলেও কি করব না, কারো প্রশংসা করতে না পারলেও কি করব না, বদনাম করব না, নেক আমল করতে না পারলেও কি করব না, গুনাহ করব না। এটা ফাইনাল বয়ান। আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ মার্কাজকে হেদায়াতের মার্কাজ বানায় দেন। আল্লাহ পাক আসাতেজায়ে কেরাম এবং তালিবুল ইলম সবাইকে কবুল করেন। যারা ফজিলতের পাগড়ি নিলেন আমাদের মুরব্বীদের হাত থেকে, আল্লাহ তাদেরকে কবুল করেন। মুরব্বীদের বেয়াদবির থেকে, বদদোয়া থেকে আমাদেরকে হেফাজত করেন। মুরব্বীদের দোয়া নিয়ে চলার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি। আয় আল্লাহ, একটা পবিত্র বাগান, বেহেশতের বাগান, উলামায়ে আহলে হকের মজলিস। আয় আল্লাহ, এই মজলিসকে আপনি কবুল করে নেন, আয়োজনকে কবুল করে নেন। আয় আল্লাহ, এর পেছনে যারা সময় পরামর্শ দিলেন, অর্থ দিলেন, কবুল করে নেন। আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, বাকি কথাগুলো আমলের জন্য সহি তরিকায় কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মাজলুম মুসলমান সহ দুনিয়ার সমস্ত মাজলুম মুসলমানদেরকে আপনি কবুল করে হেফাজত করেন। আয় আল্লাহ, ইসরায়েলের জালেম সহ সমস্ত জালেমদের জুলুম থেকে হেফাজত।